নামাজ সকলের জন্য আম ফরজ। ইবাদতের জগতে ব্যতিক্রমী ইবাদত, তার নাম হলো সালাত। এ কোনো ওজোর মানে না, এর কোনো সামর্থ্য নাই। আপনার সামর্থ্য আছে দাঁড়িয়ে সালাত পড়ার, দাঁড়িয়ে সালাত আদায় করতে হবে। সামর্থ্য আছে বসে সালাত পড়ার, আপনাকে বসে সালাত আদায় করতে হবে। আপনার সামর্থ্য আছে শুয়ে সালাত পড়া, আপনাকে শুয়ে সালাত পড়তে হবে। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আল্লাহর নবী যখন অসুস্থ থাকতেন তখন তিনি দাঁড়িয়ে সালাত পড়ার ক্ষমতা না রাখলে পারতে, দাঁড়াতে না পারলে আল্লাহ নবী বসে বসে কিরাত পড়তেন সালাতে। কি করতেন? আল্লাহর নবী প্রায় 50, 60, 100 আয়াত পর্যন্ত বসে বসে কিরাত পড়তেন। এরপরে রুকু করার আগে আল্লাহর নবী আবার দাঁড়িয়ে যেতেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর নবী রুকুর কত দাম দিয়েছেন দেখছেন। একটা রুকুর কত দাম আপনি জানেন না, জানার চেষ্টা করলেন না। এই হাদিসটা আমাদের বাংলাদেশে চালু নাই, বলা হয় না। আল্লাহর নবী অসুস্থতার কারণে বসে বসে কিরাত পড়তেন, কিন্তু কোনোদিন রুকু বসে করেন নাই। যত অসুস্থতাই থাক না কেন আল্লাহর নবী রুকু করার জন্য দাঁড়িয়ে যেতেন, দাঁড়িয়ে রুকু করতেন এবং সেজদা দিতেন। এরপরে আবার কিরাত পড়তেন, আবার রুকুর আগে দাঁড়িয়ে যেতেন। কেন দাঁড়িয়ে যেতেন? মুসলমান, ইবাদতের জগতে সালাতের ভিতরে যতগুলি রুকন আছে তার ভিতরে ব্যতিক্রম একটা ইবাদত, তার নাম হলো রুকু। কারণ কিয়ামতের মাঠে আল্লাহ এই রুকু করারই আদেশ দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ যখন বলবেন দুনিয়াতে কারা নামাজ পড়েছো দেখি, জীবনেও নামাজ পড়ে নাই সেও বলবে আল্লাহ আমি নামাজ পড়েছি। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ বলবেন ঠিক আছে আজকে তোমরা সেজদা দাও। তখন আল্লাহর নবী বলছেন ইমানদারেরা সেজদায় পড়ে যাবে, আর বেঈমানের মাজা বাঁকা হবে না, বেঈমানেরা উল্টায়া পিছনের দিকে পড়ে যাবে। আপনারা তো সারা দুনিয়া মারেন সমস্যা হয় না, নামাজে দাঁড়ালে আপনার আমার যত সমস্যা। হ্যাঁ, আমি আপনাদের বলছি না আপনার পড়িয়েন না, কিন্তু রুকুর যে কত বড় দাম। তবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আপনি দাঁড়িয়ে সালাত পড়লে যদি 100 নেকি পান, বসে সালাত পড়লে আপনি 50 নেকি পাবেন। আপনারা যারা বসার অজুহাত পেয়ে গিয়েছেন যে হুজুর তো বলছে, ও ডাক্তার বললে বসে পড়া যায়, বা একটু অসুস্থতা হলে আপনি বসে সালাত পড়েন। অনেক মানুষ সারা দিন হাড় ভাঙা পরিশ্রম করার পরে অনেকে বাড়িতে যায় নামাজে বসে নামাজ পড়ে, আছে না নাই? আপনারা এর হাদিস জানেন না। আপনি দাঁড়িয়ে সালাত পড়লে যে নেকি পাবেন, বসে সালাত পড়লে তার চেয়ে অর্ধেক নেকি পাবেন। আপনি তো মনে করছেন যে দাঁড়ায়া পড়লে যত নেকি, বসে পড়লে এই নেকি, শুইতেই কষ্ট করে দাঁড়ায় থাকবো কেন, এই জন্য আপনি যাই নামাজে বসে পড়েছেন। কিন্তু আপনি জানেন না, আপনাদেরকে ঠকাচ্ছে হুজুরেরা, এই হাদিস বলে নাই এতদিন, হয়তো আপনি জানেন না। কারণ আপনি বসে সালাত পড়লে অর্ধেক নেকি পাবেন, তবে হ্যাঁ, সামর্থ্যের বাহিরে নয়। আপনি যদি নাই দাঁড়িয়ে থাকতে পারেন, ওই যে আল্লাহর নবী কিরাত করেছেন বসে, কিয়াম কি করেছেন, রুকু করেছেন আবার দাঁড়িয়ে, আপনি এটা করতে পারেন। আর যদি তাও না পারেন তাহলে বসে হিসাব করেন। কারণ আল্লাহ বলছেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা, আমি কোনো কিছুই আমার বান্দার উপরে চাপিয়ে দিইনি যেটা আমার বান্দার উপর জন্য সাধ্যের বাহিরে। কারণ আপনার মনোভাব, আপনার পরিস্থিতি, আপনার সকল কিছু কে দেখবে, কে খবর রাখে? আল্লাহ বোঝার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। আমার ভাইয়ের।